প্রিয় দর্শক বন্ধুগণ, গত কয়েকদিন আগে আমি ফেসবুকে একটা আমের ছবি পোস্ট করেছিলাম। সেখানে আমি বলেছিলাম যে এই আমটা আপনারা চেনেন কিনা, আপনাদের কাছ থেকে আমের নামটা জানতে চেয়েছিলাম। বিভিন্ন জনে বিভিন্ন রকমের নাম বলেছেন, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আসলে আমের নাম আপনারা যেটা বলেছেন সেই নামটা সঠিক হয়নি। সঠিক না হওয়ার পিছনে বেশ কিছু কারণও রয়েছে। কারণ যে আমটা আমি পোস্ট করেছিলাম সেই আমটা আমাদের দেশে একেবারেই নতুন, মানে 2019 সালে প্রথম আমাদের দেশে এই আমটা নিয়ে আসা হয়েছিল থাইল্যান্ড থেকে, যার কারণে আপনারা এই আমের সাথে অনেকেই পরিচিত না। তো আজকে সেই আমের সাথেই আমি আপনাদের একটু পরিচয় করে দিচ্ছি। এই যে দেখুন, এই যে আমটা দেখা যাচ্ছে, দেখুন বাঁকা চাঁদের মতো, অনেকটা নৌকার মতো দেখতে। হ্যাঁ, এই যে দেখুন আমটা। আমার এই গাছটায় আমি 14 রকমের কলম লাগিয়েছিলাম, একই গাছে 14 রকমের আম ধরবে। তো এখানে আমার এই গাছে এবছর এই দুইটা আম আমি দেখতে পাচ্ছি। এটা একটা বিদেশি জাতের আম, এটা থাইল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছে এবং এটা খেতে খুবই সুস্বাদু, একদম মধুর মতো সুস্বাদু। এই জন্য এর নামটা, এই আমের নামকরণ করা হয়েছে হানি ডিউ আম। আমি আবারও বলছি, এই আমের নামটা হলো হানি ডিউ আম। মধুর মতো মিষ্টি বিধায় এই আমটার নামকরণ এরকম করে নামকরণ করা হয়েছে। তো এরকম আমের বেশ কিছু চারা আমাদের কাছে পাওয়া যাবে, আর অল্প কিছুদিনের মধ্যেই আমরা এই এখান থেকে চারা তো রেডি করব। তো আপনারা যদি এই আমটা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই আমটা আপনি ড্রামেও লাগাতে পারবেন, মাটিতেও লাগাতে পারবেন, ছাদ বাগানে লাগাতে পারবেন, সব জায়গায় কিন্তু এই আমটা আপনি চাষ করতে পারবেন এবং খেতে খুব সুস্বাদু এবং মিষ্টি। যতগুলো বিদেশি জাত আমাদের দেশে আছে তার মধ্যে অন্যতম মিষ্টি একটি জাত হলো এই হানিডিউ আম। আর এই আমের আরেকটা বেশ বৈশিষ্ট্য হলো, আমের ভিতরে আমরা অনেক সময় আঁশ দেখতে পাই। এই আমের ভিতরে কাটার পরে কিন্তু এই আমে কিন্তু আঁশ থাকে না, এটা পাকলে পুরো ভিতরটা হলুদ হয়ে যায়। আর এর যে আটি, যেটা আটি অত্যন্ত পাতলা এবং মাংসল অংশটা সবচেয়ে বেশি থাকে। তাই আপনার বাগানে আপনি চাইলেই কিন্তু এরকম একটা আম গাছ আপনি আপনার বাগানে রাখতে পারেন। ধন্যবাদ।